আসসালামু আলাইকুম everyone, it's me Kohinoor Asha, welcome to my another vlog. আজকে ছোটো মেয়ের সাথে বের হচ্ছি, একটু ঘোরাঘুরি করব, আর সেই ঘোরাঘুরিগুলোই আপনাদের সাথে শেয়ার হবে। কারণ মানুষের জীবন তো একটাই, এই জীবনে যতদিন বেঁচে থাকবো সব সময় নিজেকে খুশি রাখার চেষ্টা করতে হবে এবং সাথে সাথে আশপাশে সবাইকেও খুশি রাখতে হবে। তো সাথে থাকুন সবাই।
কি? এই এদিকে আসতে বললাম।
দেখছি তো, চলো বিসমিল্লাহ। নিয়ে তো আর বের হওয়া যায় না, যেহেতু পরশু দিন খেলা, স্কুলের শাড়ি আয়রন করতে হবে, ব্লাউজ আয়রন করতে হবে, তো সেগুলো একটু লন্ড্রিতে দিয়ে গেলাম, সন্ধ্যায় নিয়ে নেব। এইভাবেই আমাদের জীবন চলতে থাকে। আমাদের ডাক্তার সাহেব আবার মাঝে বুথ থেকে টাকা উঠালো, তো সেখানে অপেক্ষা করলাম একটু। তারপর সে জামালখানে একটা চেম্বারে কাজ করে, তো সেখানেও গেলাম। একজন পেশেন্ট ছিল, তার রুট ক্যানেল করার কথা ছিল, সেটা করলো, আমি বসে থাকলাম। তারপর আবার বের হলাম। সেখান থেকে বের হয়ে সিএনজি নিয়ে আমরা গেলাম বদ্দারহাট 1 কিলোমিটারের ওখানে। সেখানে একটা মেলা হচ্ছিল, আর বড় মেয়ে আমাদের নিয়ে যাবে বলেছিল, সে যেতে পারেনি কারণ তার যাওয়ার সময় হয়ে গিয়েছিল। তো সে আবার ছোটো বোনের কাছে টাকা পাঠিয়ে দিয়েছিল যে তোমরা ঘুরে এসো, যা পছন্দ হয় কিনো। তো সুযোগের সদ্ব্যবহার, আমরা গেলাম।
পুরুষ
পুরুষ মহিলা দোনোটা কাউন্টারই খালি ছিল, যেটা সামনে ছিল সেখান থেকে টিকিট কাটলাম, কারণ আমরা দুপুরে গিয়েছি।
সরে যাও, এদিক দিয়ে না।
এই ছোট ছোট কালেকশনগুলো ভালো লাগে না অনেক।
ঘুরে টুরে দেখি, তারপর নিব।
বাংলাদেশ কুটির শিল্প, এই জিনিসগুলো খুব সুন্দর লাগে আসলে কালেকশনে রাখলে। হিজাব কালেকশন, কাঠের চামচ নেবো আসো। মেলায় আসলে যা হয় চামচ বাটি এগুলাই কিনতে থাকি আমরা, শেষ হয় না আমাদের কিনা।
কেন একদম
একদম বললে হবে নাকি মেলার মধ্যে?
এটা দিয়ে দিলাম।
এটার নাম কি লিখছে?
Hand wash.
Hand soap নিলাম একটা, কত বলছে? 100?
হুম
100 টাকা করে। ভালোভাবে ব্যাগে থাকলে যেখানে সেখানে হ্যান্ড ওয়াশ করার জন্য একটা নিয়ে ওয়াশ করে ফেললেই হয়ে যাচ্ছে। ও খুঁজে টুজে ওর জন্য তেল গরম করার জন্য একটা পাতা নিচ্ছে, কিন্তু এটা ট্যাপ খাওয়া তো। একটা ফ্রেশ দেখো, ওইটা দেখো না, ওই ফিনিশিং ভালো না, তাহলে এটাই দেখো।
হুম এইটা আবার এখানে মানুষ।
ঢাকা দই ফুচকা অ্যান্ড কাবাব হাউস। আমরা একদম দুপুরের টাইমে আসাতে, কারণ ওর চেম্বারে কাজ ছিল, পেশেন্ট দেখলো, ওখার সাথে বসে থেকে তারপরে আসলাম। বদ্দারহাট 1 কিলোমিটার, সেখানে হচ্ছে আগামী মাসের 20 তারিখ পর্যন্ত চলবে। সব ঘরের নিত্য প্রয়োজনীয় জিনিস, ওখানে একটা রুহানি আচার। আমরা যেহেতু দুপুরে এসেছি, এখানে লাইটিং টাইটিংগুলো হয়তো সন্ধ্যায় অনেক ভালো লাগে, ফোয়ারা থাকে। ওই পাশেও হচ্ছে ঘরের সব প্রয়োজনীয় জিনিসপত্র। আমাদের মেলায় ঘোরা শেষ, এই যে খালি ঝুনঝুন ঝুনঝুন লাঠি সব হাঁড়ি পাতিল, আর ও পুরো মেলা ঘুরে একজোড়া কানের রিং নিতে পেরেছে। যাই হোক, এখন আমি বের হয়ে যাব, আমাদের একটু ক্ষুধা লাগছে, কিছু খেতে হবে। তারপরে একটু আরেক জায়গায় ঢোকার ইচ্ছা আছে, সেটাও আপনাদের সাথে শেয়ার হবে, সাথে থাকুন।
এখান থেকে
থেকে চলে আসলাম সুলতানস ডাইনে, কারণ দোনোজনেরই অনেক ক্ষুধা লেগেছে। আমরা বসে মেনুটা দেখলাম, আর ওই ঘুরে ফিরে যা মেনুই দেখি আমাদের দুজনে যেটা পছন্দ সেই প্লেন পোলাও, চিকেন রোস্ট, ওদের এই জিনিসটা আমার খুব ভালো লাগে। যাই হোক, মেয়ের বেশি দম বিরিয়ানিটা পছন্দ ছিল, তারপরেও সে চিকেনটা দিল, কারণ এটার গ্রেভিটা তার খুব পছন্দ, আর একটু বিফ কারি দিলাম। তো অর্ডার করার পর বেশি সময় লাগেনি, চলে আসলো। খাওয়া দাওয়া শেষ করে আমরা একটু আড়ংয়ে ঢুকলাম, সেখানে একটা জিনিস দরকার ছিল সেটা নিলাম। দেন আবার সেখান থেকে বের হয়ে আরেকটা কাজে গেলাম। এভাবেই চলছিল আমাদের ঘোরাঘুরি।
ডাব্বা ডুব্বা
হ্যাঁ, আমরা দুইটা জিনিস পাই নাই মেলাতে, সেই দুইটা জিনিস খোঁজার জন্য এখন বেস্ট বাইতে আসলাম। মোটামুটি বেস্ট বাইতে একটা পেয়ে গেছি, আর একটা হ্যাঁ।
265।
এই তো আমি আর ছোট্ট মেয়ে মিলে সারাদিন মোটামুটি অনেকগুলো দরকারি কাজও সারলাম, ফাঁকে নিজেরাও একটু ঘোরাঘুরি করলাম, খাওয়া দাওয়া করলাম। তো টুকটাক অনেকগুলো কাজ নিয়ে একসাথে বের হয়েছিলাম। তো ভালো থাকবেন সবাই, এভাবেই আমাদের দিনকাল চলছে এবং চলবে ইনশাল্লাহ। তো আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।